আসসালামু আলাইকুম। বাংলাদেশের ক্রিকেটটা ৬৪ জেলায় সমভাবে বন্টন করা নাই, এই অভিযোগটা বহু পুরনো এবং সেই অভিযোগের সত্যতাও আছে। ৬৪ জেলায় বাংলাদেশের ক্রিকেটটা আসলেই বন্টন করা নাই। আমরা প্রায়ই দেখতে পাই জেলা কিংবা বিভাগীয় পর্যায়ের ক্রিকেটাররা লিগ না হওয়ার কারণে অন্য পেশায় নিযুক্ত হচ্ছেন। বাংলাদেশের ক্রিকেটটা সামনের দিনগুলোতে ৬৪ জেলায় বন্টন করার পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং সেই ঘোষণাটা আসতে যাচ্ছে টেস্ট ক্রিকেটের ২৫ বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশের বিভাগীয় শহরগুলোতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে ক্রিকেট ফেস্টিভ্যাল করতে যাচ্ছে, যেটা আগামী ২১ তারিখ খুলনা বিভাগ দিয়ে শুরু হচ্ছে, সেখানে এই ঘোষণাটা আসতে যাচ্ছে। আমি একটু ছোট্ট করে এক্সাম্পল দিয়ে আপনাদেরকে যদি বোঝাই, তাহলে পুরো বাংলাদেশের ক্রিকেটকে কয়েকটা ভাগে বিভক্ত করা হবে। ধরে নিতে পারেন গ্রেটার রাজশাহী, যেখানে রাজশাহী বিভাগের রাজশাহী জেলা থেকে শুরু করে পঞ্চগড়, বগুড়া কিংবা তৎসংলগ্ন যে এলাকাগুলো আছে সেগুলোকে নিয়ে গ্রেটার রাজশাহী। গ্রেটার চট্টগ্রাম, যেখানে চট্টগ্রাম বিভাগ এবং কুমিল্লা বিভাগের অন্তর্গত জেলাগুলোকে নিয়ে গ্রেটার চট্টগ্রাম। গ্রেটার খুলনা, সেই জায়গাটায় খুলনা বিভাগের জেলাগুলোকে নিয়ে। ঠিক এইভাবেই আসলে কর্মপরিকল্পনাগুলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিতে যাচ্ছে এবং সেই জায়গাটাতে একজন রিজিওনাল হেড থাকবেন। আমরা খুব সিম্পল একটা এক্সাম্পল, আমি একটা উদাহরণ যদি আপনাকে দিই, তাহলে গ্রেটার রাজশাহী সেই বিভাগের দায়িত্বটা খালেদ মাসুদ পাইলট, তিনি সাবেক ক্রিকেটার, সাবেক ক্যাপ্টেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের, এবং তিনি ওই অঞ্চলের ক্রিকেট নিয়ে কাজ করেছেন বা ক্রিকেট প্রশাসনটা তিনি খুব ভালো বোঝেন। তিনি সেই অঞ্চলটার দায়িত্ব পালন করবেন, সেই অঞ্চলে লিগ পরিচালনা করা, সেই অঞ্চলের ডিস্ট্রিক্ট লিগগুলো, বিভাগীয় লিগ আয়োজন করা এবং সেই সঙ্গে সেই অঞ্চলের কোচদেরকে শিক্ষিত করার যে কাজগুলো, সেই কাজগুলো ওই গ্রেটার রাজশাহী অঞ্চলের যিনি হেড অফ ক্রিকেট থাকবেন, আমরা ধরে নিচ্ছি সেটা খালেদ মাসুদ পাইলট, এটা আমি জাস্ট একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দিচ্ছি, তিনি সেই জায়গাগুলো পরিচালনা করবেন এবং তিনি রিপোর্ট করবেন সেন্ট্রালি টু the BCB, তিনি সেটা সেন্ট্রালি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে রিপোর্ট করবেন। ঠিক তেমনিভাবে এই যে প্রত্যেকটা অঞ্চল বা প্রত্যেকটা অঞ্চলে যে ক্রিকেটটা ডিসেন্ট্রালাইজ করা হবে সেই অনুযায়ী প্রত্যেকটা বিভাগের যিনি হেড অফ ক্রিকেট থাকবেন তার দায়িত্বের মধ্যে পড়বে প্রত্যেকটা অঞ্চলের ক্রিকেট লিগগুলোকে পরিচালনা করা, বিভাগীয় লিগগুলোকে চালু করা এবং সেই সঙ্গে কোচদেরকে শিক্ষিত করার যে জায়গাগুলো। এবং এটা ছাড়াও যেহেতু টেস্ট ক্রিকেটের ২৫ বছর পূর্তি উপলক্ষে সেলিব্রেশনের কথা বলা হচ্ছে, সেই জায়গাটাতে বাংলাদেশের ইউথ লেভেলে দুদিনের ম্যাচ চালু করা, মাল্টিপল ডেজ ম্যাচ চালু করা, সেটাও কিন্তু একটা অনেক বড় বিবেচনার জায়গায় কিংবা ফ্রেমওয়ার্কের জায়গায় রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। আপনি খুব সিম্পল একটা ব্যাপার চিন্তা করে দেখেন, যেখানে আমরা আমাদের ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগটা হয়, যেটা আমরা আমাদের লিস্টেড টুর্নামেন্ট, আমাদের একমাত্র লিস্টেড টুর্নামেন্ট, ঠিক তেমনিভাবে Khulna premier division cricket league, Chattogram premier division cricket league, greater Rajshahi premier division cricket league, এই জায়গাগুলোকে আরও বিস্তৃত করা, সেই জায়গাটাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কাজ করতে যাচ্ছে এবং একটা অর্গানোগ্রাম অলরেডি সেট করা আছে। সেই অনুযায়ী বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিরেক্টরবৃন্দ তারা সেই অনুযায়ী কাজ করবেন এবং দেশের ক্রিকেট ৬৪ জেলায় আসলে নিয়ে না যাওয়া পর্যন্ত আমরা যেটাকে হলিস্টিক ডেভেলপমেন্টের কথা বলে এসেছি এতদিন ধরে, হলিস্টিক ডেভেলপমেন্ট নিয়ে কথা হয় এই দেশে, সেই জায়গাগুলোকে নিয়ে আসলে কাজ করাটাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সামনে লক্ষ্যের জায়গা। তবে ক্রিকেট ফেস্টিভ্যালের কথা বলছিলাম, যেটা ২১ তারিখ খুলনা বিভাগ দিয়ে শুরু, তার পরবর্তী সময়ে সেই ফেস্টটা চলে যাচ্ছে ২২শে জুন রাজশাহী বিভাগে, ২৩শে জুন সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে, ২৪শে জুন চট্টগ্রামে, এরপর ২৫শে জুন ঢাকায় এবং পরবর্তী সময় বরিশাল বিভাগেও আসলে সেই উৎসবটা পরিচালনা করা হবে। এবং এই উৎসবের অন্তর্গত যে বিষয়বস্তুগুলো রয়েছে সেই বিষয়বস্তুগুলো খুব ইম্পর্টেন্ট। সেই জায়গাটায় অনূর্ধ্ব ১২ পর্যায়ের ক্রিকেটার যারা আছেন তাদের জন্য একটা ক্রিকেট ফেস্ট, তাদের ক্রিকেট টুর্নামেন্ট আগামী ২১ তারিখ থেকেই শুরু হচ্ছে। খুলনা বিভাগের যারা অনূর্ধ্ব ১২ পর্যায়ের ক্রিকেটার আছেন তারা আসবেন। গার্ডিয়ান যারা আছেন, আপনারা যদি ক্রিকেট কোচিংয়ের বেসিক গাইডলাইনগুলো জানতে চান তাদের জন্য একটা বুথ রাখা হবে, যে আপনি আপনার বাচ্চার জন্য কিংবা অদূর ভবিষ্যতে আপনি যদি এই ক্রিকেটের কোচিংয়ের বেসিক নর্মসগুলো জানতে চান যেটা আপনি ব্যবহার করতে পারবেন, তাহলে কিন্তু ডিভিশনাল কোচেসরা থাকবেন যারা প্যারেন্টাল কোচিং গাইডলাইন দেওয়ার জন্য সেই জায়গাটায় আছেন। আফটার that commentary booth থাকবে বাংলাদেশের টেস্ট ক্রিকেটের বিভিন্ন গ্লোরিয়াস মুহূর্তগুলো যদি আপনারা সেখানে এসে কমেন্ট্রি করতে চান আপনারা আপনাদের মতো করে, সেটারও ব্যবস্থা থাকবে। অনেক গিফটস আইটেমের ব্যবস্থা আছে, অনেক ফানি গেমসের ব্যবস্থা আছে, সেগুলো চাইলে কিন্তু আপনারা এভেল করতে পারেন।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়। Walton air conditioner, comfort without compromise.
Student যারা আছেন আপনারা আপনাদের আইডি কার্ড শো করলে অনেকের একটা ইচ্ছার জায়গা থাকে যে আপনাদের বলের পেস কতখানি, আপনি কত জোরে বোলিং করতে পারেন একটু দেখতে চান। অনেকে মনে করেন যে আমার বল হয়তো বা ১২০ কিলোমিটার প্রতি ঘন্টায় হবে, অনেকে মনে করেন আমার বল ১৩০ কিলোমিটার প্রতি ঘন্টায় হবে। আপনারা চাইলে কিন্তু আপনাদের পেসটাকে মাপতে পারেন বা আপনারা এসে দেখতে পারেন যে আপনাদের পেস কতখানি, সেই ব্যবস্থাটাও থাকবে। তবে অবশ্যই সেক্ষেত্রে আপনার স্টুডেন্ট আইডি কার্ডটাকে সঙ্গে রাখতে হবে এবং স্টুডেন্ট আইডি কার্ড দেখিয়ে আপনি সেই জায়গাটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গেম ডেভেলপমেন্টের যারা থাকবেন তারাই পুরো বিষয়টা কোঅর্ডিনেট করবেন। আপনি চাইলে কিন্তু আপনার পেজটাও দেখতে পারবেন। এবং ডেফিনেটলি আমরা আশা করছি যে এর মাধ্যমে টেস্ট ক্রিকেটের যে ফিলোসফিক্যাল বার্তার জায়গাটা এবং অদূর ভবিষ্যতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে ক্রিকেটটাকে ডিসেন্ট্রালাইজ করার মাধ্যমে এই লঙ্গার ভার্সন ক্রিকেটটা আসলে কতখানি গুরুত্বপূর্ণ। এখন আমরা ডেফিনেটলি একটা হোয়াইট বল ক্রিকেট এরায় বসবাস করছি, কিন্তু ক্রিকেটের হলিস্টিক ডেভেলপমেন্ট যদি আমরা চিন্তা করতে চাই তাহলে লঙ্গার ভার্সন ক্রিকেটের বিস্তৃতিটা আসলে খুব গুরুত্বপূর্ণ এবং সেই কারণেই এই ক্রিকেটটাকে ডিসেন্ট্রালাইজ করাটাও আসলে খুব গুরুত্বপূর্ণ। এবং অনেকেই মনে করেন যে ক্রিকেটটাকে যদি ডিসেন্ট্রালাইজ করা হয় সেক্ষেত্রে ঢাকার ক্লাব ক্রিকেটে কোনো প্রবলেম তৈরি হতে পারে কিনা, সেখানে কোনো কনফ্লিক্ট তৈরি হতে পারে কিনা, কিন্তু এক্সিস্টিং যে সিস্টেম রয়েছে সেই এক্সিস্টিং সিস্টেমকে ডিস্টার্ব না করেও কিন্তু আলটিমেটলি ডিসেন্ট্রালাইজেশন প্রসিডিওরে যাওয়া যায়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন সেদিকেই চিন্তা করছে যে ক্রিকেটটাকে ৬৪ জেলায় আসলে কিভাবে ছড়িয়ে দেওয়া যায় এবং সেই জায়গাটায় ক্রিকেটটা শুধুমাত্র যদি মিরপুর কেন্দ্রিক থাকে তাহলে বিষয়টা কিন্তু আসলে হবে না। সেক্ষেত্রে ক্রিকেটটাকে প্রত্যেকটা বিভাগে যদি আলাদা আলাদা করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একদম জোন ওয়াইজ, আমি যেমনটা আপনাদেরকে বললাম যে গ্রেটার রাজশাহী, সেই জায়গাটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিস থাকবে এবং সেই জায়গা থেকে একজন হেড অফ ক্রিকেট যিনি ওই রিজিওনাল ক্রিকেটটাকে মেনটেন করবেন এবং তার দায়িত্বের জায়গাটা থাকবে ক্রিকেট সংগঠক যারা আছেন সেই জায়গাটা, যারা টিম চালান, ক্লাব চালান, তাদেরকে একীভূত করে ওই কালচারটাকে আবার নতুন করে রিভাইভ করা, তাহলেই বাংলাদেশ ক্রিকেটটা তখন ৬৪ জেলায় পৌঁছে যাবে। কমেন্ট বক্সে দর্শক আপনাদের মন্তব্য, মতামত, যে কোনো সাজেশন প্রত্যাশা করছি। যারা বিভিন্ন জেলা বা বিভাগীয় পর্যায় থেকে দেখছেন তারা তাদের সাজেশনগুলো আমাদেরকে জানাতে পারেন। Thank you very much.